وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে একটি ইসলামিক সঙ্গীত, ইসলামিক সঙ্গীত নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গলাচিপা উপজেলা শাখার সংখ্যালঘু বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ মাইনুল ইসলাম, হাফেজ মোহাম্মদ মাইনুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বান শাইখে চরম নাই। নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই, আহ্বান শাইখে চরম নাই। মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। আজীবন সংগ্রামী মুক্তিগামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিরোধ প্রতিবাদে লড়াকু সৈনিক প্রভুর ভয়ে ঝরে আখি জল। আজীবন সংগ্রামী মুক্তিগামী নেতা দিনের পথে যিনি অবিচল, প্রতিবাদ প্রতিরোধে লড়াকু সৈনিক প্রভুর ভয়ে ঝরে আখি জল। ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর, সিপাহ সালার তিনি দিচ্ছে ডাক। তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআন শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালিমকে হঠাৎই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালিমকে হঠাৎই জাগবে রেজাউল করিমের বিপ্লব। ফয়জুল করিম এক তারুণ্য চেতনা, ফয়জুল করিম এক তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শোষণের হাতিয়ার, শোষণের হাতিয়ার গর্জে ওঠো একবার, দিনের পথে চলে মুজাহিদ। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। উদ্বোধনী এ পর্যায়ে স্বাগত বক্তব্য স্বাগত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গলাচিপা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব হযরত মাওলানা আবু বকর সিদ্দিক, জনাব হযরত মাওলানা আবু বকর সিদ্দিক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই কর্তৃক ঘোষিত জুলাই অভ্যুত্থানের পরে আজকে সম্মিলিতভাবে যে কয়টি দল রয়েছে এই দলের ভিতর থেকে অধিকাংশ দল একত্রিত হয়ে সারা বাংলাদেশে পিআর পদ্ধতি পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং জুলাই গণহত্যায় জড়িতদের দৃশ্যমান বিচারের দাবিতে আজকে এই গণমিছিল ও সমাবেশ। এই গণমিছিল এবং সমাবেশে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা নির্বাচনী এলাকার ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের কর্তৃক নিয়োজিত হাত পাখার প্রার্থী জনাব হযরত মাওলানা হাফেজ মুফতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক উপস্থিত আছেন। জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন কর্তৃক আগত নেতৃবৃন্দ এবং ওয়ার্ড ভিত্তিক নেতৃবৃন্দ, প্রিয় জনতা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে সাড়ে সতেরো বছরের পরে জুলাই অভ্যুত্থানের পরে পাঁচই আগস্ট আমাদের দেশটা কি হয়েছে, আমরা জুলুম নির্যাতন অত্যাচার থেকে স্বাধীন একটা দেশ হয়েছে। কথা ঠিক কিনা ভাইরা আমার? একটা জিনিস বুঝতে হবে আমাদের, যে একটা মিছিল আসতেছে, আমরা একটা মিছিলকারীদের একটু স্বাগত জানাই। মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন, যে আমাদের এরপর মিছিল উপর মিছিল আসতে থাকবে। গলাচিপা সদর ইউনিয়ন থেকে এই মিছিল আসে, সবাই বলে আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের মিছিল আসবে পূর্ব দিক থেকে, কলেজের ওখান থেকে কয়েকটা ইউনিয়ন মিলে আসতেছে মিছিল। আমরা মিছিলকারীদেরকে কি করবো, স্বাগতম জানাবো।
ভাইজান একটু নিচে নেমে গেলে ভালো। সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া স্টেজে যারা আছে একটু নিচে নেমে গেলে ভালো হয়। তুমি একটু পিছনে নাও, ক্যামেরা লাগবে না, পিছনে যাও।
যে আজকে আমাদের এই গলাচিপা শহর লোকে লোকারণ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? গলাচিপা শহর লোকে লোকারণ্য হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এ ভাইরা, সংক্ষেপে একটু কথা বলবো। কথা হবে এই ঐক্যমতের কমিশনে একত্রিশটা দলের মধ্যে ছাব্বিশটা দল পিয়ার পদ্ধতির পক্ষে, বলেন আলহামদুলিল্লাহ।
সুন্দর মতো দাঁড়াবে।
ছাব্বিশটি দলের পর থাকে মাত্র পাঁচটি দল। এই পাঁচটি দলের কথা বাস্তবায়ন হবে না ছাব্বিশটা দলের কথা বাস্তবায়ন হবে? আমরা চাই পীর সাহেব চরমোনাই দুই হাজার আট সালে নির্বাচনের সময় পিয়ার পদ্ধতির কথা বলেছেন, দুই হাজার চোদ্দ সালের সময় পিয়ার পদ্ধতির কথা বলেছেন, আঠারো সালে পিয়ার পদ্ধতির কথা বলেছেন, চব্বিশ সালের নির্বাচনের সময় পীর সাহেব চরমোনাই পিয়ার পদ্ধতির কথা বলেছেন। সেখান থেকে এ পর্যন্ত এখন একটা সুযোগ আসছে বাংলাদেশে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন। কথা ঠিক কিনা? তো সংক্ষেপে একটু কথা বলবো, পিয়ার পদ্ধতি কি, কেন, কোথায়, কি জন্য, কি লাভ, এটা তো আমাদের বুঝতে হবে। কথা ঠিক কিনা? একটা কথা বলছেন, পিয়ার পদ্ধতির তিন।
স্তর, কয়টা স্তর সবাই জানে, মানুষকে বোঝাতে হবে। এই যে একদল লোকে বলে যে ভোট দেবো সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে, এই সমস্ত সব ভুয়ো কথা। আমাদের বুঝতে হবে, তারা বোঝে না, বুঝলেও না বোঝার ভান করে, কথা ঠিক কিনা? পিয়ার পদ্ধতি কি আমি আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরবো। পিয়ার পদ্ধতির তিনটা স্তর, একটা হলো ব্যক্তি ভিত্তিক, আর একটা হলো দল ভিত্তিক, আর একটা হলো মিশ্র ভিত্তিক। ব্যক্তি ভিত্তিক কিরকম? ব্যক্তি ভিত্তিক হলো সারা বাংলাদেশের তিনশো সিট, এই তিনশো সিটে যেমন গলাচিপা দশমিনা নির্বাচনী এলাকা, এই এলাকায় বিএনপি থেকে একজন ক্যান্ডিডেট সিলেক্টেড করে নির্বাচন অফিসে জমা দিবে, ইসলামী আন্দোলন থেকে প্রার্থী সিলেক্টেড করে নির্বাচন অফিসে জমা দেবে, গণ অধিকার জামাত ইসলাম থেকে প্রার্থী সিলেক্টেড করে নির্বাচন কমিশনের কাছে জমা দিবে। বাংলাদেশে মার্কার উপরে ভোট হবে। বাংলাদেশের তিনশো সিট এক পার্সেন্ট, অর্থাৎ একশো পার্সেন্ট দিয়ে তিনশো সিটের ভাগ দিলে কত হয়? এই যে ভাগটা হয় এক পার্সেন্টে তিনটে সিট পাবে, তাহলে একশো পার্সেন্টে কত সিট হয়? তিনশো সিট। এইখানে এইখানে একটা জিনিস বুঝতে হবে, যারা এক পার্সেন্ট ভোট পাবে তারা তিনটে সিট পাবে, যারা দশ পার্সেন্ট ভোট পাবে তারা তিরিশটা সিট পাবে। জবাব দিয়ে রাজানের জবাব দিন। যারা বিশ পার্সেন্ট ভোট পাবে তারা ষাটটা সিট পাবে। ধরেন সারা বাংলাদেশে যে ভোট কাউন্ট হবে নয় লক্ষ নয় কোটি ভোট কাস্ট হলো, তিরিশ তিন তিন লক্ষ ভোটে কি হবে? একজন এমপি পাবে। যারা যত ভোট পাবে মার্কায় ওই হিসাব অনুযায়ী সংখ্যানুপাতিক ভাবে তারা এমপি পদ ওখানে পাবে। কথাটা বুঝতে পারছেন? এই হলো ব্যক্তি ভিত্তিক, অর্থাৎ ব্যক্তির নাম নির্বাচন অফিসে দেওয়া থাকবে। আর একটা হলো দলীয় ভিত্তিক। দলীয় ভিত্তিকটা কিরকম? দলীয় ভিত্তিক হলো নির্বাচন মার্কায় হয়ে যাবে, মার্কায় হওয়ার পর ইসলামী আন্দোলন বিশ পার্সেন্ট ভোট পাইছে, বিএনপি পঁচিশ পার্সেন্ট ভোট পাইছে, জামাত ইসলাম বিশ পার্সেন্ট ভোট পাইছে, অন্যান্য দল পাঁচ পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট এইরকম ভোট পাইছে। এই ভোটের অনুসারে নির্বাচন অফিসার বলবেন প্রত্যেক দলের কাছে যে আপনি বিশ পার্সেন্ট ভোট পাইছেন, ষাটটা সিট পাইছেন, আপনি ষাট জন লোক নির্বাচন অফিসে নাম জমা দেন। যখন কেন্দ্র থেকে প্রত্যেকটা দলের কেন্দ্রীয়ভাবে ষাট জন, পঁচাত্তর জন, দশ জন, পাঁচ জন এরকম কি করবে, তাদের নাম দেবে। যখন দলের ভিতর থেকে নাম দিবে তখন সর্বোচ্চ সারা বাংলাদেশের ভিতর থেকে যাচাই বাছাই করে ওই ষাট জন লোকের নাম যদি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে নির্বাচন অফিসে দেওয়া হয়, তাহলে এই ষাট জন লোক এদেশের মাথা। কথা ঠিক কিনা? বিএনপির মধ্যে যদি বিএনপি পঁচিশ পার্সেন্ট ভোট পায় তাহলে পঁচাত্তরটা সিট পাবে। এই পঁচাত্তর জন লোক বিএনপির অফিস থেকে, কেন্দ্রীয় কার্যালয় থেকে যখন নির্বাচন অফিসে পঁচাত্তর জন লোকের নাম দিবে, তখন এই পঁচাত্তর জন লোক সৎ এবং ন্যায়নিষ্ঠ লোকের নামই তারা দেবে। কথা ঠিক কিনা? এভাবে ওইখানে নাম দেবে দল ভিত্তিক, দল যে যাদের নাম দেবে তারাই নির্বাচনে আসবে, মানে এমপি হবে। এখন বলতে পারেন তাহলে এখানে এমপি হবে কে, কিভাবে? এখানে হবে ওইভাবে যে আপনার ভোটের রেশিও হারে এইখানে যারা যা যেই দলের এমপি সেই দলের পক্ষ থেকে এখানে এমপিত্ব করবে। কথা ঠিক কিনা? কথাটা বুঝতে হবে। ব্যক্তি ভিত্তিক হলে ব্যক্তির নাম ওখান থেকে ঘোষণা দেওয়া দিয়ে দেবে, কেননা এখান থেকে ব্যক্তির নাম ওখানে দেওয়া আছে। দলীয় ভিত্তিক হলে দল থেকে তার নাম নির্বাচন অফিসে দেবে, সেখান থেকে ভোটের রেশিও হারে গলাচিপা দশ মিনিট যদি বিএনপি পায় তাহলে বিএনপির এমপি এখানে থাকবে। এখন এই যে একদল লোকে বলে যে পিয়ার কি আমরা পিয়ার বুঝি না, আসলে তারা বুঝিয়াও না বোঝার ভান করে। তারা বলে কি জনগণকে ধোকা দিয়ে বোকা বানাইতে চায়, সেই বোকা বানানোর দিন এখন আর নাই। তোমরা যে বলো ভোট দেবো সন্দীপে, এমপি হইবে মালদ্বীপে, এই সমস্ত জগা খিচুড়ি কথা বললা দেশের মানুষকে আর বোকা বানাইতে পারবা না। দুই নম্বরের কথা, আর একটা হলো মিশ্র ভিত্তিক। মিশ্র ভিত্তিকটা কিরকম? মিশ্র ভিত্তিকটা হলো বাংলাদেশের তিনশো সিট, এই তিনশো সিটের মধ্যে দেড়শো সিট হবে গতানুগতিক আগের নির্বাচনে, নির্বাচন অনুযায়ী, আর দেড়শো সিট হবে পিয়ার পদ্ধতিতে। ওই দেড়শো সিটে যারা হয়ে আসতে পারে, যে দল আসতে পারে, আর দেড়শো সিটে কি হবে? পিয়ার পদ্ধতি হবে। এইটাকে বলে মিশ্র ভিত্তিক। এক নম্বর হলো দল ব্যক্তি ভিত্তিক, দুই নম্বর হলো দলীয় ভিত্তিক, তিন নম্বর হলো মিশ্র ভিত্তিক। এই পিয়ার পদ্ধতি যদি বাংলাদেশে চালু হয়, এই তিন পদ্ধতির যে কোনো এক পদ্ধতি নির্বাচন অফিসে পাশ করবে, তারপরে এই দেশে নির্বাচন হবে। কথা ঠিক কিনা? কাজী নির্বাচন এই পিয়ার পদ্ধতি হওয়ার সাথে সাথেই দেখা যাইবে যে সব দল থেকে সংসদ সদস্য ওই সংসদ অধিবেশনে থাকবে, মাঠে আর গন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে না। যদি তোমার কোনো দাবি দেওয়া থাকে তুমি সংসদে আলোচনা করো, মাঠে নামার দরকার হবে না। এই দাবিটা পীর সাহেব চরমোনাই দাবি করতেছেন সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারকে। আজকে এই মজলিস থেকে সারা বাংলাদেশ থেকে আমার আহ্বান জানাবো, পিয়ার পদ্ধতি পৃথিবীর মধ্যে একানব্বইটা রাষ্ট্রে যেখানে আছে, এই একটা রাষ্ট্র পিয়ার পদ্ধতি থেকে অন্য কোনো পদ্ধতিতে যায় নাই। যদি এই পিয়ার পদ্ধতি সঠিক না হইতো তাহলে তারা এই পিয়ার পদ্ধতি ছাড়িয়া অন্য পদ্ধতিতে আসতো। যেহেতু একানব্বইটা রাষ্ট্র এই পিয়ার পদ্ধতিতেই তারা রাষ্ট্র চালাচ্ছে, বাংলাদেশেও যদি পিয়ার পদ্ধতি চালু হয় অবশ্যই বাংলাদেশে হানাহানি, দাঙ্গাবাজ, মারপিট, কাটাকাটি, লুটপাট, সন্ত্রাস, রাহাজানি কিচ্ছু থাকবে না। কথা ঠিক কিনা? আমরা গ্রামে গঞ্জে সব প্রত্যেকটা মানুষকে বুঝাবো। আমি যে তিনটা ধারা বলছি, এই ধারা অনুযায়ী যখন আমরা বুঝাইতে সক্ষম হব তখন এদেশের মানুষ পিয়ার পদ্ধতি কি কেন আর প্রশ্ন করবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝবার মতো এবং আমল করবার মতো তৌফিক দিন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, একটি ঘোষণা, আমাদের একটা দলীয় পতাকা আছে, যাদের লাগবে চল্লিশ টাকা করে আমাদের এই পিছনের স্টেজের পিছনে আছে, তারা নিয়ে যাবে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন গলাচিপা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম। মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম।
মিছিলকারীদেরকে আমরা স্বাগত জানাই। রতনদী, তালতলি সহ চরকাজল, চর বিশ্বাস কয়েকটি ইউনিয়ন থেকে মিছিল আসছে, আমরা তাদেরকে পানপট্টি ইউনিয়ন সহ তারা কয়েকটি মিছিল নিয়ে প্রবেশ করছে, আমরা সকলকে শুভেচ্ছা জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়া লা তাফাররাকু। আলহামদুলিল্লাহ, আজকে পিআর পদ্ধতি দাবিতে বিক্ষুব্ধ জনতা উপস্থিত রয়েছেন। আমাদের প্রাণ প্রিয় লিডার গলাচিপা দশমিনা পটুয়াখালী তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি আবু বকর সিদ্দিক ভাই সহ জেলা নেতৃবৃন্দ এবং উপজেলা সর্বস্তরের নেতৃবৃন্দ আরো উপস্থিত রয়েছেন বিক্ষুব্ধ জনতা। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, বাংলাদেশে যারা বলতেছে পিআর পদ্ধতি বলতে আমরা কিছু বুঝি না, পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা বলে পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়, তারাই গত বাইশ থেকে শুরু করে পিআর পদ্ধতি খেয়ে আসছে, মাথায় দিয়ে আসছে। আপনাদের স্পষ্ট হয়ে যাবে, বাংলাদেশে আমরা বলে থাকি আসন রয়েছে তিনশো, আমি বলি না বাংলাদেশে তিনশো আসন নয়, বাংলাদেশে আসন রয়েছে তিনশো পঞ্চাশটি আসন রয়েছে। আমার সভাপতি মহোদয় বলেছেন মিশ্র একটি পন্থা রয়েছে, সেই মিশ্র পন্থার সাথে আমার ওই বন্ধুরা সম্পৃক্ত ছিল। রুমিন ফারহানাও সেই পিআর পদ্ধতির নির্বাচনী রাষ্ট্রে তিনি সংসদ সদস্য হিসাবে কাজ করেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশে তিনশত আসন গতানুগতিক ধারায় তিনশত আসন নির্বাচন হয়, আর বাকি পঞ্চাশটা আসন যে নারী আসন রয়েছে, এই আসন আপনারা কিসের দাবিতে, কিসের জন্য, কোন দাবিতে আপনারা পাইতেছেন? আপনারা এই পিআর পদ্ধতি চালিয়ে যাচ্ছেন আর বলছেন পিআর পদ্ধতি আমরা জানি না, খায় না মাথায় দেয়। এর মানে হচ্ছে সাধারণ জনতাকে তাদেরকে বিভিন্ন ধরনের অপগান্ডা চালিয়ে বিভিন্ন প্রোপাগান্ডার মাধ্যমে তাদেরকে দুর্বল করে দেয়া। আর একটি কথা বলে শেষ করছি, দলীয় দুর্বলতাকে কখনো জনতার জনতাকে দুর্বল করার চেষ্টা করবেন না। আপনাদের দলীয় দুর্বলতা আছে, আপনাদের দলীয় বিভিন্ন দুর্বলতাকে আপনারা চাপা চাপা দেওয়ার জন্য বলেন পিআর পদ্ধতি হবে না, পিআর পদ্ধতি হবে। যদি গলাচিপা দশমিনা এমপি হয়, আমরা ইনশাআল্লাহ আশাবাদী সেই এমপি পিআর পদ্ধতি হবে। আর পিআর পদ্ধতিতেই মুফতি আবু বকর সিদ্দিক ভাই আসনে আমাদের হয়ে কথা বলবে। আর শেষ করছি প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানবেন এমপি যে হয় সংসদ সদস্য, ওনার এলাকায় কোনো কাজ নাই। ওই যে বলে ভোট দিবে মালদ্বীপে আর এমপি হবে সন্দ্বীপে, আর এমপির তো এলাকায় কাজ নাই।
আপনারা তাই গতানুগতিক পদ্ধতিতেই নির্বাচন উপহার দিয়েছেন। আমরা নির্বাচনের নামে জুলুম দেখেছি, অত্যাচার দেখেছি, নির্যাতন দেখেছি, মানুষের মানুষের উপরে বারবার অত্যাচারের স্টিম রোলার চালাতে দেখেছি, ঠিক কিনা বন্ধুগণ? আমরা দেখেছি নমিনেশন বাণিজ্য, আমরা দেখেছি ক্ষমতাসীনরা দুর্বলদের উপরে বারবার অত্যাচার করে, ঠিক কিনা? পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে তার দাবি আজকে কোন মানুষের দাবিতে পরিণত হয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? আজকে গলাচিপার পৌর চত্বর ইতিহাস হয়ে থাকবে। এদেশের সচেতন জনগণ পিয়ার পদ্ধতি ছাড়া অন্য কোন পদ্ধতিতে শান্তি খুঁজে পায় না, পায় না, পায় না, ঠিক কিনা বন্ধুগণ? আগামীর নির্বাচন পিয়ার পদ্ধতির নির্বাচন দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও, ঠিক কিনা উপস্থিতি? আমরা বলতে চাই আগামীর নির্বাচন পিয়ার পদ্ধতির নির্বাচন পীর সাহেব চরমোনাইয়ের দাবি গণ মানুষের দাবিতে পরিণত নয়। ঘরে ঘরে মা বোন, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র সকলে মিলে একই দাবি করতেছে, পিয়ার পদ্ধতিতে দাবি। সকলে মিলে সংসদে এ দেশকে শান্তিপূর্ণ একটা সংসদ আমরা উপহার দেবো, ঠিক কিনা বন্ধুগণ? আজকের আলোচনা সভা থেকে আমাদের নেতৃবৃন্দের দিক নির্দেশনা দেবে। সকল নেতৃবৃন্দ গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় সকল নির্দেশনা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব। সাধারণ মানুষদেরকে যারা বোকা বানাচ্ছে, পিয়ার বুঝি না, তাদেরকে আমরা পিয়ার বুঝিয়ে সামনের নির্বাচন, সংসদীয় নির্বাচন পিয়ার পদ্ধতি হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। অবশ্যই।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ গলাচিপা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা মোহাম্মদ ফোরকান গাজী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আমা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে সভার সম্মানিত সভাপতি, আর উপস্থিত আছে গলাচিপা দশ মিনার গণমানুষের বন্ধু চরমনাই পীর সাহেবের আস্থা ভাজন, হাত পাখার প্রতীক, হাত পাখার মানে গলাচিপা পটুয়াখালী তিন আসনের হাত পাখার এমপি প্রার্থী, এবং উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় সংগঠনের ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলনের সকল দায়িত্বশীল ভাইরা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রাণপ্রিয় ভাইরা, সকলকে শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইরা, আমাদের দাবি আজকে আপনারা সকলেই জানেন, আমরা আজকের যে গণমিছিল করতে চাই, যে সমাবেশ করতে চাই, শুধু একটাই দাবি, পিআর। পিআর পিআরের আমি কয়েকটি সুবিধা বলবো। সবাই পিআর সম্পর্কে সম্পর্কে বলছে, আমি পিআরের কয়েকটি সুবিধা বলবো যে পিআরের কি সুবিধা। পিআর নির্বাচন হলে এদেশে চান্দাবাজ, দান্দাবাজ, দর্শন, ঘুষখোর এগুলো থাকবে না। থাকবে বলে? থাকবে না। পিআর নির্বাচন সত্তর পার্সেন্ট মানুষের দাবি। কত পার্সেন্ট? সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষের দাবি পিআর নির্বাচন। পিআর নির্বাচন হলে কাঠ বাণিজ্য থাকবে না। এই দেশে এমপি প্রার্থী নির্বাচিত হয় টাকার মাধ্যমে, কাঠ কেনে। কত? বিশ কোটি টাকা দিয়ে কাঠ কেনে। বিশ কোটি টাকা দিয়ে যদি কাঠ কেনে, তার কাছ থেকে আপনারা কি আশা করতে পারেন? বিশ কোটি টাকা তো জায়গায় দিয়ে চোরের কাছে, তাহলে আপনারা ভালো কিছু আদায় করতে পারবেন? ভালো কিছু দাবি করা যায় তাদের কাছ থেকে? আগেই দিয়ে আসে। তার চিন্তা ভাবনায় বিশ কোটি টাকা কিভাবে উঠাবে, প্রথম থেকেই শুরু করে যে কোন জায়গায় ফাইল আছে, ফাইল ধরে। একজন পিয়ন নিয়োগ দিল দশ কোটি টাকা, কত? সরি দশ লাখ টাকা। কত টাকা? টাকা ছাড়া কোনো কাজ হয় না, হয় বলেন? আগেই টাকা দিয়ায়। আর পিআরের আরেকটি সুবিধা হচ্ছে যে ইয়া ভোটার উপস্থিতি বাড়বে, ভোট কেনা বেচা হবে না। হবে বলেন? হবে না। আপনারা পাঁচশো টাকায় ভোট বিক্রি করেন, করে কি করি না বলেন? করে কি করি না? এই ভোট বেচা কিনা চলবে না, চলবে? আর একটা সুবিধা কি, ভোটার উপস্থিতি বাড়বে। বাড়বে কি বাড়বে না বলেন? বিগত সতেরো বছরে যে ভোট হয়েছে দশ পার্সেন্ট ভোটার উপস্থিতি হয়েছে, দশ থেকে পনেরো পার্সেন্ট, নাকি বলেন? কিন্তু পিআর পদ্ধতি হলে সকল প্রার্থী, সকল দলের প্রার্থী থাকবে এবং ভোটার উপস্থিতিও বাড়বে। বাড়বে কি বাড়বে না বলেন? আপনারা কি পিআর চান না চান না? বাংলাদেশে পিআর চান কি চান না? পিআর ছাড়া কোনো বিকল্প নাই। পিআর সত্তর পার্সেন্ট মানুষের দাবি। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আমরা পিআরের দাবিতে নামছি, পিআর দাবিতে নির্বাচন হবে ইনশা আল্লাহ। পিআর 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 চাই, পিআর ছাড়া উপায় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী secretary master Mohammad Abdul Hakim, joint secretary master Mohammad Siddiqur Rahman. আমরা আজকে তাদের গলাচিপা উপজেলাবাসীর পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা। এ পর্যায়ে জনাব হযরত মাওলানা জাকির হুসাইন সাহেব, জনাব হযরত মাওলানা জাকির হুসাইন সাহেব।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। প্রধান অতিথি প্রার্থী আমাদের অতিথি প্রার্থী আমাদের হাত পাকা প্রতীকের প্রার্থী জনাব হযরত মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক সাহেব। আমরা মূলত আমাদের পাঁচটা দাবি আদায়ের লক্ষ্যে মূলত আজকে আমরা মাঠে অবস্থান করছি। এক নম্বরে জুলাই সনদের ভিত্তিতে আমাদের নির্বাচন দিতে হবে। দুই নম্বরে পিআর পদ্ধতিতে নির্বাচন দিয়ে হতে হবে। গণহত্যার বিচার নিশ্চিত হতে হবে। লেভেল প্লেইং ফিল্ড হতে হবে। বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে ভারতীয় আজকে চুয়ান্ন বছর আমরা তিন শাসক পেয়েছি। এক নম্বরে পেয়েছি আমরা স্বৈরাচার শাসক, দ্বিতীয় নম্বরে আমরা পেয়েছি দুর্নীতিবাজ শাসক, যারা এ দেশটাকে একবার দুইবার নয় পাঁচবার তৈরি হতে পারে তৈরি হতে পারে না। অতএব সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে ফেসিবাদ দুর্নীতিমুক্ত হওয়ার জন্য পিআর পদ্ধতি ছাড়া আর কোনো বিকল্প রাস্তা খোলা নাই। অতএব আল্লাহ আমাদের সকলকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন। এখন আমরা নামাজের বিরতিতে যাব। নামাজের বিরতির পরে আমাদের এই তহসিল মসজিদ আছে, কাজী মসজিদ আছে, এখানে আমরা নামাজ আদায় করব। নামাজ আদায় করে আমরা দ্রুত করে আবার এই জায়গায় উপস্থিত হব। এই নামাজের পর পরই আমাদের জেলা এবং আমাদের এই প্রার্থী সবাই আলোচনা করবেন। আপনারা সকলে আবার দ্রুত করে এ জায়গায় উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আলোচনার পরে আমাদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। আমাদের এই জায়গা থেকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।
আলহামদুলিল্লাহ, যাদেরকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা নামাজ পড়ে স্টেজের সামনে চলে আসবেন। যাদেরকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব।